আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি রান্না করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ। প্রথমে আমি তেল বসিয়েছি প্যানের মধ্যে। তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে আগে থাকতে চিংড়ি মাছগুলো লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি তেলের মধ্যে একটা একটা করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করছি, আপনারা রেগুলার তেলটা এখানে ব্যবহার করতে পারেন। 1-2 মিনিট পর আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আর আমি চিংড়ি মাছগুলো খুব বেশি গাঢ় করে ভাজবো না, হালকা করে ভাজবো। ঠিক এরকম কালার করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো উঠানোর পরে যে তেল থাকবে সে তেলের মধ্যে আমি আগে থাকতে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম তা দিব। দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা আর বলবে না। তারপর এখানে আমি এর পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এর মধ্যে আমি লাল মরিচের গুঁড়ো দিব, পরিমাণ মতো হলুদ দিব, ধনিয়া দিব, টালা জিরে গুঁড়ো দিব। তারপর মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। আর পানি দেওয়ার কারণে মশলাগুলো পুড়ে যাবে না। কষাতে কষাতে যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন আমি এর মধ্যে আগে থাকতে কাঁচা টমেটো এভাবে কুচি কুচি করে কেটে রেখেছিলাম তা দিয়ে দিব। আর কাঁচা টমেটোটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে দিয়েছি। আর কাঁচা টমেটো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা যদি কাঁচা টমেটো খেতে না চান তাহলে এখানে পাকা টমেটোও দিতে পারেন। আমার কাছে খুব ভালো লাগে বলে আমি আজ কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর সাথে কিছু কাঁচামরিচ দিব। তারপর আমি মশলার সাথে টমেটো আর কাঁচামরিচগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিব। যেহেতু কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি কি পরিমাণ বুঝে এখানে পানিটা অ্যাড করেছি। তারপর আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর একটা চটার সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আর আমি অপেক্ষা করব। আপনারা চাইলে এখানে ঢাকনাটা নাও ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করছি যাতে খুব দ্রুত টমেটোটা সিদ্ধ হয়ে যায় সেই জন্য। 1 মিনিট পরে ঢাকনাটা উঠে আমি চেক করে নিচ্ছি আমার টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো আমার সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। আগে থাকতে যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছি তা এবার একটা একটা করে দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে দিব। তারপর আমি ঝোলটা আমার পরিমাণ মতো শুকিয়ে নিব। এবার আমি ধনিয়া পাতাটা নামানোর আগে দিয়ে দিব। এখানে ধনিয়া পাতা বলতে ধনিয়া কুচিটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালোই লাগে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার অথবা একটা কমেন্টে আমাদের কিন্তু অনেক অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, 1 মিনিটের মতো রান্না করব। ধনিয়া পাতার সুন্দর একটা সেন্ট আছে, এটা সম্পূর্ণ চিংড়ি মাছের সাথে মিশে যাবে। তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। দেখেন তরকারিটা কালারটা দেখতে কত সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু অসম্ভব। চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সবাই প্রিয় করে খায়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।